আমার ছেলেকে না এখনও আমি মুখে তুলে খাইয়ে দিই। চিন্তা করতেছি আমি আমার ছেলেকে বিয়ে করাবো না। আমি ওই দিন বললামও যে বাবা আমি তোমাকে বিয়ে করাবো না। ছেলে উঠে বলে কি, মা প্লিজ আমাকে একটু বিয়ে করাইও। আমি বলি না, আমি তোমাকে বিয়ে করাবো না তো। ছেলের বাবার সাথে শোয়া, সে মিটমিটে হাসে ছেলের উত্তর শুনে। ছেলে বলে মা প্লিজ আমি বিয়ে করতে চাই, আমাকে একটু বিয়ে করাইও। আমি বলছি, আমি চিন্তা করে দেখছি না, আমি আসলে আমার ছেলেকে বিয়ে করাবো না। আমার ছেলেকে এখনও মুখে তুলে খাইয়ে দিই, আদর আপ্যায়নে বড় করতেছি, বুইরা দামড়া হয়ে গেলেও মুখে তুলে খাওয়াই দিতে যাব। কিন্তু যে মেয়েটারে বিয়ে করে আনবো ওই মেয়েটার কেমন লাগবে? সে তো সংসার করতে আসছে, সে তো আবু বাবু পালতে আসে নাই। আমি যে আমার বাবু নিয়ে ঢং করবো তার তো এটা সহ্য হবে না। এটাই কিন্তু বাস্তব। আমার মতো যারা মা আছেন, দয়া কইরা ছেলে বিয়ে করায়েন না, ছেলেরে সারা জীবন আঁচলে বাইদা রাখেন। কারণ আপনার কাছে যেটা মনে হইতেছে যে ছেলের প্রতি ভালোবাসা, অন্য ঘরের যে মেয়েটা আনবেন তার এটা সহ্য হবে না, সহ্য হওয়ার কথাও না। আমরা যেই মায়েরা এখন ছেলের সাথে লুতুপুতু করি, এই মা এই আমরাই যখন বিয়ে করে অন্য বাসায় যাই, আমাদের আমাদের হাজব্যান্ডের সাথে যদি আমাদের শাশুড়ি এরকম আদিক্ষেতা দেখাইতেছে, আমাদের সহ্য হবে না। কারণ বিয়ে করে মানুষ সংসার করার জন্য, আর সংসার করার মানে নিশ্চয়ই আমরা সবাই বুঝি। যে মানুষটার সাথে সংসার করতে আসছি সেই মানুষটাকে যদি দেখি যে ওলা বিড়ালের মতো বসে থাকে, ওরে ওর মা ফিটার দিয়ে খাওয়াই দেয়, তখন এটা কিন্তু কোনো মেয়েরই সহ্য হবে না। এই জন্য চিন্তা করছি আমি তো আমার স্বভাব ছাড়তে চা পারবো না। আমি তো আমার ছেলে দামড়া হয়ে গেলেও খাওয়াই দিতে যাব, এর চেয়ে ভালো বিয়ে করাবো না। বিয়ে করে অন্য একটা মেয়ের জীবনে সর্বনাশ কেন ডেকে আনবো? যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছি অনেক দিন পরে একটু মনের ভাব প্রকাশ করতে আসলাম। রেগুলার ব্লগ আমার দেয়া হয় না, দেয়া আর হয় না, আর অনেক এর পিছনে অনেক কারণ আছে। কারণ হচ্ছে ছেলে বড় ক্লাসে উঠছে, মানে বড় ক্লাস মানে ক্লাস ওয়ানে উঠছে, তারে একটু আমার বেশি সময় দিতে হয় পড়াশোনায়, তারপরে সংসারে কাজকর্ম, তারপরে আবার আরও অনেক কিছু, ছেলের বাপকে সময় দিতে হয়, তারপরে ছেলের দাদা দাদিকে সময় দিতে হয়, মেহমানদারি করতে হয়। তো সব মিলিয়ে আর ব্লগিং করাটা হয়ে উঠতেছে না আর কি। কিন্তু আজকে মনে হলো যে মনের কিছু কথা শেয়ার করি, কারণ মনের কিছু কথা শেয়ার করতে না পারলে না আসলে আমি ডিপ্রেশনে ভুগি। আর আমার মনের কথা শেয়ার করার জায়গাই হচ্ছে আমার চ্যানেলটা। এখানে আমি নিজের আপন মনে কথা বলতে থাকি, কেউ শুনুক বা না শুনুক, কিন্তু আমার কথা বলে ভালো লাগে, মনে হয় যেন পাতলা হলো আর কি। তো আমার আবার স্বভাব হচ্ছে কিছু কিছু জিনিস আমি নিতে পারি না। যেমন আমার বাচ্চার জন্ম হওয়ার পর থেকে, মানে আমি মা হওয়ার পর থেকে বাচ্চা রিলেটেড কোনো কিছু দুর্ঘটনা বা বাচ্চাদের কোনো দুর্ঘটনা ঘটা এই টাইপের জিনিস আমি নিতে পারি না। তারপরে যেমন এখন আরও একটা জিনিস আমি আরও আগে থেকে নিতে পারি না, সেটা হচ্ছে এই যে কিছুদিন ধরে চোখের সামনে ঘুরতেছে যে একটা র্যাব কর্মকর্তা সুইসাইড করছে, তার বউ আর মা আর মাঝখানে পড়ে সে কাপুরুষের মতো সুইসাইড করছে। তো এই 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 জিনিসটাও না কিছুদিন ধরে আমাকে মানসিকভাবে খুব অস্থির করতেছে। আমার আমার কেন জানি অস্থিরতা কাজ করতেছে, মনে হচ্ছে যে কি হইলো এটা, একটা মেয়েটার সাথে কি হলো, ছেলের ছেলেটা এটা কি করলো, বা ছেলের মার মার সাথে কি হলো, মানে কেমন জানি একটা অস্থিরতা কাজ করতেছে। তো এই জন্য ভাবলাম যে নিজের ভিতরের কিছু কথা নিজের নিজের মতো করেই বলি, বললে হয়তো মনটা একটু শান্ত হবে বা ভালো লাগবে আর কি। তো যাই হোক, এই যে ঘটনাটা ঘটছে, প্রথমে আমি লোকটাকে কাপুরুষ বলি, কারণ আত্মহত্যা কখনোই কোনো কিছু সমাধান না। যদি সমাধান হইতো তাইলে আল্লাহ এটাকে জায়েজ করে দিত। এটা হারাম কেন করছে আত্মহত্যা? কারণ এটা কোনো কিছু কখনোই আত্মহত্যা সমাধান না। একটা কাপুরুষের মতো কাজ করছে ছেলেটা। তো যাই হোক, প্রথম দিন তো দেখলাম মা সেই রকমের কান্নাকাটি, তো দেখলাম, শুধু দেখলাম। আমি প্রথম দিনই চিন্তা করতেছি, আচ্ছা মা এত কান্নাকাটি, ছেলের বউটা কই? আমি বউটা খুঁজতেছিলাম। মা কি সুন্দর করে বউটার বদনাম করতেছে, ভাত খাচ্ছে আর বদনাম করতেছে, কি সুন্দর নতুন শাড়ি পইরা ইন্টারভিউ দিচ্ছে। তো এগুলো সব কিছুর মধ্যে না আমি অস্থির হয়ে, মনে মনে অস্থির হয়ে শুধু ইন্টারনেটে ঘাঁটতেছিলাম মেয়েটার কোনো ভিডিও আসে কিনা। তারপর মেয়েটার দুদিন পরে মেয়েটার কথা আসলো আর কি, কারণ আমাদের সাংবাদিকরা ইউটিউবের যুগে আর কি প্রত্যেকটা মানুষের তো চ্যানেল আছে, সবাই সাংবাদিক। তো এই সাংবাদিকদের বদৌলতে হচ্ছে মেয়েটার ইন্টারভিউ শুনলাম। মেয়েটার ইন্টারভিউ শুনে না হাসি, আমি কিছুক্ষণ হাসতেছিলাম, এক ঘন্টা কত মিনিটের জন্য ইন্টারভিউটা শুনেছি, কিছুক্ষণ হাসতেছিলাম, কিছুক্ষণ কান্না করতেছিলাম নিজের মনে আর কি, মানে পাগল পাগল লাগতেছিল যতক্ষণ শুনতেছিলাম। মনে হচ্ছিল যে কেন কেন এরকম হয়, কেন হয় এরকম, আমরা কেন জীবনটা এত কঠিন করে ফেলি। তো যাই হোক, সোজা সাপটা কিছু কথা, সেটা হচ্ছে আমার একটা ছেলে আছে, আমার আর কোনো সন্তান নাই, আমার একটাই কলিজার টুকরা। আমি আমি যদি আমার <clears throat> ছেলেকে বিয়ে করাই এবং ওই মেয়েটাকে যদি আমার ছেলের মতো করে ভালোবাসতে না পারি, তাহলে আমি বিয়ে করাবো না। আমি যদি ছেলে বড় হয়ে যাওয়ার পরও ছেলেটাকে খাইয়ে দেই, আমি আমার ছেলের বউকেও খাইয়ে দিব, কারণ তখন ওকে নিজের সন্তান ভাববো। আর যদি ও ছেলের বউয়ের প্রতি অবহেলা করে ছেলেকে ছেলের বউর সামনে বাচ্চা ভাইবা খাওয়াই দেয়, এটা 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 যে ছেলের বউর জন্য কতটা কষ্টের, এটা আমিও একসময় বউ ছিলাম, আমিও আমি একেবারে পুরোপুরি এটা রিলেট করতে পারি আর কি। তারপরে হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক ছেলে, ছেলেরা নর্মালি এস্টাবলিশড হয়েই বিয়ে করে আর কি, একটা কম বয়সী মেয়ে বিয়ে করতে পছন্দ করে ছেলেরা। এজ গ্যাপ, জেনারেশন গ্যাপ অনেক বড় একটা ফ্যাক্ট। আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে একটা বিশ বছরের মেয়েকে যদি বিয়ে করেন, তাইলে তার মনটা বোঝার মতো ক্ষমতা রাখেন, ক্ষমতা রাইখা তারপরে বিয়ে করেন। খালি বিয়ে করলাম, রাত্রে বউর সাথে থাকলাম, এটাই কিন্তু সংসার না। মনের চাহিদা আছে, মনের খোরাক আছে। একটা বিশ বিশ বছর বয়সী, আঠারো বছর বয়সী মেয়েটা চাইবে বৃষ্টির মধ্যে আপনার হাত ধরে রাস্তায় ভিজতে। আপনি যদি চিন্তা করেন না ভিজা যাবে না, ভিজলে আমার মা আমাকে বকা দিবে, ভিজলে আমার ঠান্ডা লাগবে, ভিজলে আমার অফিস করতে পারবো না কালকে, তাইলে আপনি ওই আঠারো বছর মেয়েটাকে বিয়ে করেন না। কারণ ওই বয়সটাতে ওই মেয়ের ওইটা চাহিদা, মনের চাহিদা, এটা আপনার জামাই হিসাবে আপনার পালন করা আপনার কর্তব্যের মধ্যে পড়ে। কারণ মনের চাহিদা অনেক বড় চাহিদা। আপনি কখন বউর সাথে রাতে ঘুমাতে যাবেন, এটা যদি আপনার মা ঠিক করে, মা ঠিক করে দেয়, মা ডিসাইড করে দেয়, আপনাকে বাদ দিই, আমার নিজের কথাই বলি, আমার ছেলে কখন রাতে বউর সাথে ঘুমাতে যাবে, কখন কয়বার তার লাইট জ্বালালো রুমের, এগুলো যদি আমি যে গোয়েন্দাগিরি করি, তাইলে আমি আমার ছেলে বিয়ে করাবো না। এটা যে কত নিকৃষ্ট একটা কাজ। ওই মহিলার শুনি, মহিলা নাকি মহিলার ছেলেকে ঘুম পাড়ায় দিয়ে আসে, রাত বারোটার সময় লাইট জ্বালাইছে, ওইটা দেখে আবার ছেলেরে বকতেছে, তোরে আমি নয়টার সময় ঘুম পাড়ায় দিয়ে আসছি, তুই রাত বারোটার সময় লাইট জ্বালাইছস কেন? আরে বেটি, মানে মুখ দিয়া গালিগালাজ চলে আসে। আরে মহিলা, তোমার ছেলে মেয়ে কি এমনি এমনি বাতাসে হয়েছে? তুমি বুঝো না রাত বারোটার সময় হাজব্যান্ড ওয়াইফ কেন লাইট জ্বালায়? তো এটা যে এই মহিলার কাহিনী এই না, অনেক মা আছে এরকম, তারা ভাবে কি সন্তানদের ভালোবাসা মনে হয় এগুলো প্রকাশ করে। না না, এটা এটা আপনার কাছে মনে হচ্ছে আপনার সন্তানের ভালোবাসা, এটা সন্তানের ভালোবাসা না, এটা একটা মেয়ের জন্য যে কত কষ্টের। এরকম আরও অনেক পয়েন্ট আছে। মেয়েটা যখন কান্না করতে করতে পয়েন্টগুলো বলতেছিল, তখন আমি হাসি হাসতেছিলাম, এই এক হাসতেছি একটা কারণে যে জীবনের একজন মানুষের জীবনের সাথে আরেকজন মানুষের জীবনের অনেক মিলে যায়। হয়তো এই মেয়ের মতো আরও অনেক মেয়ের জীবনে এরকম ঘটেছে। সামান্য সামান্য জিনিস, মেয়েটারে বাই বাই বলে যায় নাই অফিসে যাওয়ার সময়, মেয়েটারে নিয়ে ঘুরতে যাইতে পারতো না, হানিমুনে শাশুড়ির সাথে নিয়ে যাইতো, ছেলে ছেলের বউকে দেখে হানিমুনে যাইতে দেখলে যদি আমারও হানিমুনে যাইতে মন চায়, তাইলে ছেলে বিয়ে করানোর দরকার। এই ছোট ছোট জিনিসগুলো যখন মেয়েটা বর্ণনা দিচ্ছিল, তখন আমার মনে হচ্ছিল যে এরকম নাইনটি নাইন পার্সেন্ট বাঙালি মেয়ে নিজের সাথে মিলাতে পারবে। আমিও আমার সাথে মিলাতে পেরেছি। তো যাই হোক, একটা বয়সে একটা সময়ে এরকম সমস্যা সব মেয়েরই কম বেশি আসে। অনেকে হয়তো বলবেন মেয়েটা চাইলে একটু ধৈর্য ধরে থাকতে পারতো। আরে বাবা, মেয়েটা আড়াইটা বছর ধৈর্য ধরছে, আর এটা তো ধৈর্য ধরার বয়স মেয়েটার না। মেয়েটার এখন এইসব শখ আহ্লাদ দেখানোর বয়স, হাজব্যান্ডের সাথে রোমান্টিকতা দেখানোর বয়স। তো এত ছোট মেয়ে কেন বিয়ে করছে? একটা পঁচিশ ছাব্বিশ বছর একটা ম্যাচিউর মেয়ে বিয়ে করতো, একটা আঠারো বছরের মেয়ে কেন বিয়ে করছে? এই বয়সটা আসলে এগুলো মেনে নেওয়ার বয়স না, এই বয়সটাই আবেগের। ছেলেটা তো ম্যাচিউর ছিল, ছেলেটা চাইলেই দুইটা পক্ষ ব্যালেন্স করতে পারতো, মাকে বুঝাতে পারতো। ছেলেটা ইচ্ছে করলেই তার মাকে বুঝাতে পারতো যে মা, আমি বিয়ে করে ওরে আনছি, ওরও এই বাসায় অধিকার আছে, তোমার যেরকম অধিকার আছে ওরও অধিকার আছে। ওরও ইচ্ছে করে ফ্রিজ থেকে নিজের মতো মাছ মাংস নামাইয়া রান্না করে খাইতে, ওরও ইচ্ছে করে স্বাধীন মতো চলতে, ওরও ইচ্ছে করে আমার সাথে ভালো সময় কাটাইতে, ওর বাবার মারের ওর বাবা মারও অধিকার আছে মেয়ের বাসায় আসতে। এই জিনিসগুলো যদি বলে যে একজন শিক্ষিত ছেলে তার মাকে বুঝাতে পারে নাই, তাইলে সে তার মতো মূর্খ এই দুনিয়াতে কেউ নেই। ও হচ্ছে একটা আস্ত মূর্খ, সেজন্যই আত্মহত্যা করছে। আত্মহত্যা কইরা মেয়েটার আরও বড় ক্ষতি করে দিয়ে গেছে। মেয়েটা যতদিন বাইচা থাকবো এই ডিপ্রেশন থেকে বেরোইতে পারবো না, যত সুখেই থাকুক এই ডিপ্রেশন, এই স্মৃতি থেকে, ভয়ঙ্কর স্মৃতি থেকে মেয়েটা বের হতে পারবে না।